বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোচবিহার শহরের সুনীতি রোড সংলগ্ন ব্রাহ্ম মন্দিরের সামনে অবস্থান বিক্ষোভ করল কোচবিহার জেলা এসসি ও বিসি তৃণমূল সংগঠন ও কর্মীরা। মূলত ভারতীয় জনতা পার্টির মিথ্যা নির্বাচনী প্রতিশ্রুতি ও বাংলার সাথে যেভাবে বঞ্চনা করে চলেছে কেন্দ্রের বিজেপি সরকার, সেই সমস্ত অভিযোগ তুলে এই অবস্থান বিক্ষোভে সামিল হল তৃণমূল কর্মীরা। প্রায় পাঁচ ঘন্টা ধরে তারা নিজেদের দাবি জানিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়। এদিন এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ছাড়াও মূল সংগঠনের নেতৃত্বরাও এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন। এদিন এ বিষয়ে কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, শুনে নিন।
রাতারাতি বিজেপির কাছে বিক্রি করতে আমরা প্রথম দেখলাম, তিনি হচ্ছে গ্রেটার পার্টির নেতা অনন্ত রায়। এই যে গলায় গামছা পরে আছি, সত্তর টাকা দাম, তিরিশ টাকা দাম। এই গামছাগুলো বাজার থেকে কিনে মহারাজাকে দিয়ে আসতে হয়। আর মহারাজা ওই বৃহৎ আন্দোলন ঘোষণা করি। কোচবিহারে আমরা দেখিয়ে দিতে পারি যে রাজবংশী সমাজ তৃণমূলের ঝান্ডার নিচে আজ ঐক্যবদ্ধ হয়েছে, অটুট আছে, এক ইঞ্চি মাটি সরাতে পারত। ইতিমধ্যে শুরু হয়েছে। মহারাজা বলেছে এক জঙ্গলে দুটো বাঘ থাকে না, একটা বাঘের নাম অনন্ত ঠকবাজ, আরেকটা বাঘ কখনো আলিপুর দুয়ারে সোনার দোকানের ডাকাতি করে সেখানে চার্জশিটেড, আবার কখনো গীতালদাতে গত পঞ্চায়েত নির্বাচনে আবু মিয়াকে খুন করে সেই কেসে চার্জশিট। নিশীথ প্রামাণিক। এবার নিশীথ আর অনন্ত বলছে এক জঙ্গলে দুটো বাঘ।
আজকে তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি। কারণ আমরা জানি কুচবিহার জেলার সিংহভাগ মানুষ এসসি ওবিসি মানুষ, নাইনটি ফাইভ এইট্টি ফাইভ মানুষ। ওবিসি যদি আমরা ধরি, ওবিসি ধরলে কুচবিহার জেলায় এইট্টি ফাইভ মানুষ এসসি এসসি ওবিসি। কারণ এখানকার যারা মুসলিম মানুষ তারা ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। পূর্ববঙ্গ থেকে যে মানুষরা এসেছে তাদেরও কিছু অংশ এসসি, কিছু অংশ ওবিসি। তাই আমরা এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ এসসি ওবিসি সেলের মানুষ। এই এসসি এবং ওবিসি সেলের মানুষদের প্রতারণা করেছে ভারতীয় জনতা দল, কেন্দ্রীয় সরকার। তারই প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ। কারণ তারা এক নম্বর হচ্ছে উত্তরবঙ্গের সংখ্যাভাগ গরিষ্ঠ রাজবংশী সমাজের মানুষ তথা এখানকার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মনীষী হচ্ছেন রায় সাহেব পঞ্চানন বর্মা। তাকেও তারা প্রতারণা করেছেন। গত বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রে যিনি দুই নম্বর মানুষ অমিত ভাই, অমিত শাহ, তিনি বলেছিলেন আড়াইশো কোটি টাকা দিয়ে পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন করবেন, একটা পার্ক তৈরি করবেন।
তারা করতে না পারেন নাই, কিন্তু মনীষীর নামে পার্ক করে দেব, হেন করবো তেন করবো, মূর্তি করব, তারপরে নাই। এটা মনীষী পঞ্চানন বর্মাকে অবমাননা করা এবং পিছিয়ে পড়া জনসমাজের নেতা পঞ্চানন বর্মার প্রতি অবহেলিত চোখে দেখানো, ঠাট্টার চোখে দেখানো, তার আমরা ধিক্কার জানাচ্ছি। তেমনি এখানকার উত্তর পূর্ব ভারতের সাধারণ এখানকার স্থানীয় মানুষ, রাজবংশী সমাজের মানুষজনের কালচারাল হাব তৈরি করা ছিল ওদের পাঁচশো কোটি টাকার, কারণ যোগাযোগ নেই, কথা নেই, শুধু প্রতারণা। এই প্রতারণার বিরুদ্ধে আর সর্বোপরি আমাদের যেটা দাবি, কুচবিহারের যে নারায়ণী সেনা এককালে চালু ছিল, নারায়ণী সেনা, যে সেনা এই উত্তর পূর্ব ভারতে বিশাল সাম্রাজ্য গঠন করেছিল, শুক্লধ্বজ যিনি চিলারায়ের নামে পরিচিত, সেই নারায়ণী সেনার করতে চেয়েছেন, একটাও রিক্রুটমেন্ট করেননি, কোনো উদ্যোগও নেয়নি। আমি আশা রাখবো কেন্দ্রীয় সরকারের কাছে এই দাবি জানাচ্ছি, এখানে কুচবিহারে একটা মিলিটারি কলেজ তৈরি করা হোক। এখানকার যুবকদের রক্ত আছে, তেজ আছে। এখানকার যুবক একদিন উত্তর পূর্ব ভারতের সাম্রাজ্য গঠন করেছিল, বিশাল সাম্রাজ্য নরনারায়ণের সময় একটা মিলিটারি স্কুল চাই, দুটো চাই। এবং আটটা দাবি, নটা দাবি করেছেন, এই দাবিগুলো সমর্থন করছি। এই দাবিগুলো নিয়ে ডিএম সাহেবের সঙ্গে স্মারকলিপি দিয়েছেন, কথা দিয়েছেন, যথাযথভাবে পাঠাবেন। আমরা ডিএম সাহেবের কেন্দ্রে পাঠাবেন, কি করলো না করলো সেটার প্রশ্ন নেই। আমাদের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করছে সেই বঞ্চনার দাবি নিয়ে এসসি এসটি সেলের সভাপতি পরে সারা জেলা জুড়ে দুর্বার প্রতিবার আন্দোলন করবেন। আর বঞ্চনার কথা এসসি এসটি ওবিসি সেলের কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করছে তার কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেবেন। এই বিক্ষোভের মূল বিষয়বস্তু এই। নমস্কার।